হুম, তোমার শরীর দেখতে ইচ্ছা করে, দেখাবা আমায়?
তুমি কি পাগল নাকি?
তোমার শরীর দেখার জন্য। ওই এক মাস তো হলো, দেখা করবা না?
না, এখন পারবো না। আম্মু আব্বু জানতে পারলে রাগ করবে।
আমি ঢাকা থেকে চলে আসতে পারতেছি, আর তুমি পারবে না দেখা করতে?
বোঝার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখা করতে হবে না।
রাগ করছো? ওই ওই।
হুম, বলো, কাজ করতেছি।
আচ্ছা, কাজ করো তাহলে।
এরকম করে কথা বলার পর মেয়েটির অনেক রাগ হলো। মেয়েটা ব্লক করে দিল শান্তকে। তারপরে শান্ত তার ফ্রেন্ডের ফোন দিয়ে মেয়েটিকে কল দেয়। ওই জান, রাগ করছো তুমি? আমি তখন রাগ করিনি, কাজ ছিল আমার, তাই তখন রিপ্লাই করতে পারিনি।
আমাকে আর কল দিবা না।
দেখো, এমন করো কেন? রাগ তো আমার করার কথা।
আমি তোমাকে ভালোবাসি না, নাটক করছি আমি তোমার সাথে।
ওই, তুমি এরকম করে কেন কথা বলতেছো? আমি বুঝতে পারিনি তুমি এত রাগ করবে। প্লিজ এমন করো না।
বাই।
শান্ত একবারের চেয়ে বেশি কল দিছিল, তাই মেয়েটি রিসিভ করে নাই। তারপর একদিন শান্তর আব্বু মেয়েটিকে ফোন দিল, দিয়ে বলল, শান্তর সাথে কি তোমার কিছু হয়েছে? ও কান্না করে, খাবার খায় না, ওর সাথে কি তোমার কোনো সমস্যা হয়েছে বা তোমাদের ভিতরে কি কোনো ঝামেলা হয়েছে? তো মেয়েটি বলল, কোনো সমস্যা নাই, আমি দেখতেছি। তারপর শান্তকে মেয়েটি মিস কল দেয়।
তারপর শান্ত ব্যাক করে। কেমন আছো?
ভালো, তুমি?
তোমাকে ছাড়া কেমনে ভালো থাকবো?
কেন?
তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি।
এত কান্না করো কেন?
জানি না।
আচ্ছা, খেয়ে নাও।
ভালো লাগছে না, তাই খাবো না।
I love you.
I love you too.
এখন খাও, যাও।
ওকে। তারপর মেয়েটির এসএসসি পরীক্ষার সময় চলে আসে। তখন মেয়েটির বাসায় অনেক মেহমানও থাকে, কিন্তু শান্তর সাথে তখন তেমন কথা বলতে পারতো না, কল দিলে রিসিভ করতো না মেয়েটি। তারপর একটা কল মেয়েটি রিসিভ করে। ওই, কি হয়েছে তোমার? কল দিলে রিসিভ করো না কেন?
সারাদিন তোমার সাথে কথা বলবো না, আমার তো আর কিছু নাই, আমার পরীক্ষা পড়া লাগে।
ঠিক আছে, এটা আগে বললেই হতো। তো গাইস, ভিডিও তো দেখতে আছেন, তো এই পর্যন্ত দেখা মানে এতখানি দেখছেন তো মনে হইতেছে বিচ্ছেদ তো হবে, তা তো টাইটেলই দেখতে পারতেছেন, বাট বিচ্ছেদটা কে করবে? ভিডিওটা স্কিপ কইরা তারপর কমেন্ট করেন, ভিডিওটা চালু অবস্থায় না স্কিপ কইরা তারপর শেষ অবধি দেইখা তারপর বললেন আপনার অনুমানটা ঠিক আছে কিনা, কেমন? আবার চিটিং কইরেন না। বোরকা পরে যাবা, মুখ যেন না দেখা যায়।
ঠিক আছে।
কোনো ছেলের সাথে কথা বলবে না, কোনো ছেলের দিক তাকাবা না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, I love you.
I love you too.
শান্ত যদি দেখা করতে বলতো তাহলে মেয়েটা দেখা করতো না, কথা ঘুরাইয়া নিত। এভাবে চলতে চলতে মেয়েটিও শান্তকে অনেকটা ভালোবেসে ফেলে। তারপর মেয়েটিকে বলে তো তাদের ভালোবাসার সম্পর্কটা মেয়েটির ফ্যামিলিকে জানাতে।
আচ্ছা শোনো, একটা কাজের কথা বলি। তোমার আব্বু আম্মুকে আমার কথা বলো, দেখো তারা কি বলে।
আচ্ছা ঠিক আছে, বলবো নি।
তারপর মেয়েটি বলে মেয়েটার ফ্যামিলির কেউই রাজি না, কারণ ছেলেটার বাসা অনেক দূরে।
আম্মু আব্বু মানেনি।
কেন?
তোমার বাসা দূরে তাই।
আচ্ছা তুমি তো মানো, আর আমি জানি কেন মানেনি। আমি অনেক গরিব তো, তাই পড়াশোনা করিনি।
তোমাকে না বলছি সব না বলতে।
আচ্ছা ঠিক আছে। এভাবেই চলতেছিল, এভাবেই কেটে গেল 4টা বছর। এখন শান্ত মেয়েটিকে অবহেলা করে, কিন্তু 4 বছর হয়ে গেছে এখনো তাদের দেখা হয় নাই। দেখো আমাদের রিলেশনের 4 বছর হয়ে গেছে, এখনো তুমি আমার সাথে দেখা করোনি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখা করব। দেখা করার পর বিয়ে করব। কিন্তু বিয়ে করে আমি আমার বাসায় আর তুমি তোমার বাসায় চলে যাবা।
না, আমার আব্বু আম্মু যাবে তোমাদের বাসায় তোমাকে দেখতে। তো যদি আব্বু আম্মুর তোমাকে পছন্দ হয় তাহলে বিয়ে করবো তোমাকে।
তুমি না বলছিলা তুমি যেমনই হও আমাকে বিয়ে করবে?
বলছিলাম, কিন্তু আমার আম্মু আব্বুরও তো পছন্দ হওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে বিভিন্ন রকমভাবে ইগনোর করতো, অবহেলা করতো, বলতো বিয়ে করবে না। আর শান্তর জন্য মেয়েটি অনেক মাইরও খাইছে তার ভাইয়ের কাছে, কিন্তু শান্তকে কখনো বলে নাই, কারণ শান্তকে অনেক ভালোবাসে।
আমার সাথে আগের মতো কথা কেন বলো না?
আমার কাজ থাকে না, সারাদিন কথা বলবো নাকি?
আগে তো এমন ছিল না।
কেমন ছিলাম? দেখো, তোমার ইচ্ছা হলে কথা বলো আমার সাথে, না হলে যাও, কথা বলতে হবে না।
এমন ভাবে কেন বলতাছো?
আর তুমি ঝগড়া কেন করো? থাকতে হলে থাকো, না হলে যাইতে পারো।
এখন ভালোবাসি তাই এমন করে অবহেলা করছো।
বাই, পরে কথা হবে, আমার কাজ আছে। মেয়েটা শান্তর কথা শুনে অনেক কান্না করত, কিন্তু ওর কাছে এই কান্নার কোনো দামই ছিল না। তারপর একদিন হাত কাটলো মেয়েটি। তারপর শান্ত মেয়েটির নক দিল। এত নাটক কেন করো?
কেন, কি করছি আমি?
হাত কাটছো কেন?
ইচ্ছে হয়েছে তাই।
আমাকে মারতে চাও?
কেন মারতে চাইবো, তোমাকে ভালোবাসি।
দেখ, তুই হাত কেটে আমার রাগ উঠাইছিস। তুই হাত কাটছিস, তোর ভাইকে বলে দিব।
না, এটা করো না, সবাই জানলে জানি না কি করবে, আমাকে মেরে ফেলবে।
আমি বলবো, কারণ আজ হাত কাটছিস, কাল গলায় দড়ি দিবি, তারপর আমার দোষ হবে।
বইলো না প্লিজ।
এত বারণ করার পরেও শান্ত মেয়েটার ভাইয়ের কাছে বইলা দেয় সব কিছু। বলে, আপনার বোনকে দেখে রাখেন, নয়তো অন্য কিছু হলে পরে আমার দোষ দিবেন। তারপর মেয়েটার ভাইয়া বলে, তোমার ফ্যামিলির সবাইকে নিয়ে আমাদের বাসায় আসো, যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। শোন, তোরে আমি ভালোবাসি না।
এতদিন আমার জন্য কান্না করে হাত কাটছো, এখন কি হয়েছে?
সব নাটক ছিল।
মিথ্যা বলো কেন?
তোর মতো মেয়ে আমার লাগবে না, যে মেয়ে হাত কাটে, গলায় ফাঁস দিতে যায়।
এমন করো না প্লিজ, দেখা করো, সব ঠিক হয়ে যাবে।
তোরে আর আমার লাগবে না। আর দেখ, আমাকে আর বিরক্ত করবি না।
দেখো, এমন করো না।
তুই আর আমার ফ্রেন্ডদের কাছে আমার কথা বলবি না।
তুমি কথা বলো না দেখি ওদেরকে বলি।
আর কিছু বলবি?
কথা বলো, নয়তো মরে যাব।
ঠিক আছে, কথা বলবো, কিন্তু আমাকে বিয়ে করার স্বপ্ন তুই দেখবি না।
আচ্ছা ঠিক আছে, তুমি শুধু আমার সাথে
ঠিক আছে,
প্রতিদিন কথা বলো, তাই হবো।
ওকে, বলবো না। এরপর শান্ত অনেক আজে বাজে কথা বলতো। আগের 4-5 বছরে যে কথাগুলো শান্ত বলে নাই, তখন মেয়েটিরে এইসব কথা বলতো, অনেক বাজে বাজে কথা বলতো, কোনো সম্মানই করতো না। কিন্তু তারপরেও মেয়েটি তার কোনো প্রতিবাদ করতো না, কিন্তু অনেক ইগনোর করতো, অনেক বাজে কথা বলতো, তাও কিছু বলতো না, কারণ অনেক ভালোবাসে তাই।
কি করো?
আমি কাজে আছি, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
ওই সোনা পাখি, কি করো তুমি?
শুয়ে আছি, তুমি?
আমিও। ভিডিও কল দিই?
হুম, দাও।
তোমাকে অনেক হট লাগতেছে।
মানে?
তুমি অনেক হট সোনা পাখি।
তুমি না বলছো আমরা ফ্রেন্ড, এইসব কেন বলো?
ফ্রেন্ডদের সাথে এসব বলতে হয়।
কই আমার ফ্রেন্ড আছে, ওরা তো বলে না।
আমি বলি।
তুমি তো এমন ছিলা না, তুমি না বলতা যে সব ছেলের মতো আমি না।
আমি এখন সব ছেলেদের মতো।
খাইছো রাতে?
হুম। তোমার শরীর দেখতে ইচ্ছা করে, দেখাবা আমায়?
তুমি কি পাগল নাকি?
তোমার শরীর দেখার জন্য।
তোমার কাছ থেকে এটা আশা করি নাই।
কান্না করো কেন?
তোমার মুখ থেকে এইসব কথা শুনে যে কিনা আমাকে নামাজ পড়তে বলতো, পর্দা করতে বলতো, সে আজ এইসব বলতাছে।
আরে আমি জীবনে কাউকে বলবো না।
জীবনেও না।
তাহলে কথা বলতে হবে না, বাই।
বিয়ে করো, তারপর এইসব হবে।
বিয়ের আগে কি দেখে না নাকি? সবাই দেখে বিয়ের আগে।
যদি বিয়ে করো তাহলে তোমার কথা শুনবো।
বিয়ে করতে পারবো না।
তাহলে আমি তোমার কথা শুনতে পারবো না।
তাহলে আর কথা বলবো না।
ঠিক আছে।
বাই। শান্ত মেয়েটিকে ব্লক করে দিল। মেয়েটা অনেক কান্না করে। মেয়েটা অনেকবার বলছে যদি বিয়ে করো তাহলে সব কথা শুনবো, কিন্তু মেয়েটার কোনো কথাই শুনে নাই। ওর একটাই কথা, কথা বলতে হলে ওর কথা শুনতে হবে। মেয়েটা এখনও শান্তকে অনেক ভালোবাসে, কিন্তু শান্তর প্রতি মেয়েটার কোনো ঘৃণাও নেই। কিন্তু মেয়েটির কাছে আবার অন্য কোনো ছেলে ভালো লাগে না। শান্তর আব্বু আম্মুর কসম দিয়ে বলছিল বাঁচলে আমার সাথে বাঁচবে, কিন্তু কসমের কোনো মূল্য নেই। ওর জন্য এখনও ফ্যামিলির কাছে মেয়েটির কোনো মূল্য নেই। তাও মেয়েটি ওরে অনেক ভালোবাসে। 2025 সালে তাদের সব কিছু শেষ হয়ে গেল। হয়তো মেয়েটির অবহেলার জন্যই শেষটা এমন হয়েছে। আসসালামু আলাইকুম। বর্তমান যুগে 4 বছর মিট না কইরা রিলেশন করে খুবই কম। তবে প্রথমে যেরকম ইগনোরটা করছে মেয়েটা, ওই সময় ছেলেটা অনেকটা পাগল ছিল। তারপর কেন মনটা উইঠা গেল ছেলেটার, এইরকম কিছুই এই গল্পে নাই, মানে বুঝাই দেওয়া হয় নাই। তো আমি তো মানে টাইটেলেই তো দেওয়া ছিল যে সম্পর্ক বেশি দীর্ঘ করতে হয় না, তাইলে অবহেলা বাড়ে বা সম্পর্কের গুরুত্ব কমে যায়। তা এটাই এই গল্পটা দেখলে, মানে এই গল্পটা যারা দেখছেন তারাই বুঝতে পারছেন ছেলেটা প্রথমে কেমন ছিল, শেষে কেমন হয়ে গেছে। কিন্তু এমনটা হওয়ার কথা ছিল না। জানি না এদের ভিতর কি হয়েছে, তবে মেয়েটার সাথে এমন করা ঠিক হয় নাই।
যাই হোক, গল্পটা আপনাদের কাছে কীরকম লাগছে জানাইবেন। আর একজন কালকে আমার কমেন্ট করছিল, অনেকদিন পর আমার ভিডিও সে দেখছে, আমার ভিডিও দেখার ইন্টারেস্ট তার হারিয়ে গেছে। আর এখন তো অনেক Enemyy দেখে, Enemyy সিরিজ, তারপর অনেক মুভিজ, বিভিন্ন রকম, এইসব যুগে কেউ এই টাইপের ভিডিও দেখে। আর বলছে আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, এরকম অনেক বেলা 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 কথা। তো বলি, আপনার পছন্দ ছিল, এখন পছন্দ নাই, সেটা সম্পূর্ণ আপনার পছন্দের ব্যাপার, মানে সেটা আপনার নিজের ভিতর। আর হ্যাঁ, এটা সঠিক, বর্তমানে আপনার ওই Enemyy সিরিজ, তারপর এত মুভি, এত কিছু দেখার, মানে এত কিছু বের হয়, এগুলোর ভিতর এইসব ভিডিও কারা দেখে? দেখে যারা প্রেম ভালোবাসায় পড়ে বা যাদের জীবনে বিচ্ছেদ হয়, তারা মানুষের গল্প শোনে, গল্প শোনে না এমন না, বুঝতে পারছেন? আর আপনি আগে কমেন্ট করতেন, আপনার চেনার একটা উপায় ছিল, আপনি স্যার লিখতেন শেষে। তো অনেকদিন কমেন্ট করেন নাই, হয়তো বা মানে আমি বুঝতে পারছিলাম যে আপনি আমার ভিডিও দেখেন না এখন আর। যাই হোক, সেটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, কার ভিডিও দেখবেন, কখন কার প্রতি ভালো লাগে কাজ করবে, এটা তো আর কেউ জানে না। আর ভয়েস চেঞ্জ, একে তো রোজা রেখে ভয়েস রেকর্ড করতে হয়, রোজা রাখলে আপনার কথা বলতেই কষ্ট হয়, তো আমি তো ভয়েস রেকর্ড করি। দ্বিতীয় কথা হয়েছে গিয়ে, বয়স বাড়লে মানুষের ভয়েস একটু চেঞ্জ হয় আস্তে আস্তে। আমি যে 2-3 বছর, 2 বছর আগে যে ভিডিও বানানো শুরু করছি, তখনকার ভয়েস আর বর্তমান ভয়েস অনেকটা তফাৎ আছে। বর্তমানে মানুষ বয়স বাড়লে ভয়েস, মানে মানুষের বয়সটা যখন বাড়ে তখন ভয়েসটা আরও মোটা হয়। যাই হোক, আপনার কমেন্টের উত্তর আশা করি দিতে পারছি। আর আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি দেখবেন, আপনারা কেউ কোনো জায়গায় কেউ বাধ্য করবে না। আর ভিডিওটা কেমন লাগছে সবাই জানাইবেন, কেমন?